والله يشهد إن المنافقين لكاذبون মুনাফিকরা আপনার কাছে এসে বলে আমরা সাক্ষ্য দিচ্ছি যে আপনি নিশ্চয়ই আল্লাহর রসুল আল্লাহ জানেন যে আপনি অবশ্যই আল্লাহর রসুল এবং আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে মুনাফিকরা অবশ্যই মিথ্যাবাদী

এই জন্য যে তারা বিশ্বাস করার পর পুনরায় কাফের হয়েছে ফলে তাদের অন্তরে মোহর মেরে দেয়া হয়েছে অতএব তারা বুঝে না يَحْسَبُونَ كُلَّ صَيْحَةٍ عَلَيْهِمْ هُمُ الْعَدُوُّ فَاحْذَرْهُمْ قَاتَلَهُمُ اللَّهُ আপনি যখন তাদেরকে দেখেন তখন তাদের দেহাবব আপনার কাছে প্রতীকর মনে হয় আর যদি তারা কথা বলে তবে আপনি তাদের কথা শুনেন তারা প্রাচীরে ঠেকানো কাঠ সদৃশ প্রত্যেক সরগলকে তারা তাদের নিজেদের বিরুদ্ধে মনে করে তারাই শত্রু অতএব তাদের সম্পর্কে সতর্ক হন ধ্বংস করুন আল্লাহ তাদেরকে তারা কোথায় বিব্রান্ত হচ্ছে ওয়া ইযা কীন লাহুম رسول الله تعالوا يستغفر لكم رسول الله لووا رؤوسهم ورأيتهم يصدون وهم مستكبرون যখন তাদেরকে বলা হয় তোমরা এসো আল্লাহ রসুল তোমাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন তখন তারা মাথা ঘুরিয়ে নেয় এবং আপনি তাদেরকে দেখেন যে তারা অহংকার করে মুখ ফিরিয়ে নেয় আপনি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন অথবা না করুন উভয়ই সমান আল্লাহ কখনো তাদেরকে ক্ষমা করবেন না আল্লাহ পাপাচারী সম্প্রদায়কে পথ প্রদর্শন করেন না على من عند رسول الله حتى ينفضوا ولله خزائن السماوات والأرض ولكن المنافقين لا يفقهون তারাই বলে আল্লাহর রাসূলের সাহচর্যে যারা আছে তাদের জন্য ব্যয় না পরিণামে তারা আপনা আপনি সরে যাবে ভূ ও নভোমণ্ডলের ধনভান্ডার আল্লাহরই কিন্তু মুনাফিকরা তা বোঝে না ইয়া কূলুনা লা ইرج'না ইলা المدিনতি লা وَلِلَّهِ الْعِزَّةُ وَلِرَسُولِهِ وَلِلْمُؤْمِنِينَ وَلَكِنَّ الْمُنَافِقِينَ لَا يَعْلَمُونَ বলে আমরা যদি মদিনায় প্রত্যাবর্তন করি তবে সেখান থেকে সবল অবশ্যই দুর্বলকে বহিষ্কৃত করবে শক্তি তো আল্লাহ তার রসুল ও মুমিনদেরই কিন্তু মুনাফিকরা তা জানে না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুনহিকুম আমওয়ালুকুম লা তুনহিকুম আমওয়ালুকুম ওয়া ومن يفعل ذلك ومن يفعل ذلك فأولئك هم الخاسرون

إِلَى أَجَلٍ قَرِيبِ فَأَصَّدَّقَ وَأَكُن مِّنَ الصَّالِحِينَ فَأَصَّدَّقَ وَأَكُن مِّنَ الصَّالِحِينَ আমি তোমাদেরকে যা দিয়েছি তা থেকে মৃত্যু আসার আগেই ব্যয় করো অন্যথায় সে বলবে হে আমার পালন কর্তা আমাকে আরো কিছু কাল অবকাশ দিলে না কেন তাহলে আমি সদগা করতাম এবং সৎকর্মীদের অন্তর্ভুক্ত হতাম প্রত্যেক ব্যক্তির নির্ধারিত সময় যখন উপস্থিত হবে তখন আল্লাহ কাউকে অবকাশ দেবেন না তোমরা যা করো আল্লাহ সে বিষয়ে খবর রাখেন